দেশ নায়ক না, আর নায়করা কি করে? ছবি করে না? একটা কাজ কর, দেশে ফিরাইয়া লইয়ায় আইনা ছবির কাজে লাগাই দে, ছবি সুপার হিট হইব, লাখ লাখ টাকা পাইবি। এই চান্দাবাজি ডান্দাবাজি আর করণ লাগবো না, রাজনীতিও করণ লাগবো না। রে তুই হাসি মুখে এখানে বসে রয়েছিস? গত মাসে চাঁদও দিলি না, এই মাসে চাঁদও দিলি না, কি পাইছিস রে তুই? কি রে, তোর কি ব্যবসা করার ইচ্ছা করে না? এই তোমার চাঁদা তুমি কিসের জন্য? তুমি কে থাই কিসের পাওয়ারে আমার চেয়ে চাঁদা খুঁজো? হ্যাঁ, কি রে তুই কেমন কথা কইলি? তুই কি বুইল্লা গেছিস? 5 তারিখের পর আমার হাতে পায়ে দইরা চাঁদা দিয়েছস, আমি খুঁজিও নাই। এখন এক বছর না যাইতে তুই বন্ডামি শুরু করছিস। এই ভবিষ্যতে ক্ষমতা কিন্তু আমি আইতাছি, বুঝা রাখিস। এই পাতি নেতা, জীবনে আমি একটা ভুলই করছি তোরা চাঁদা দিয়া। আরে তোরা ক্ষমতা আইবি কেমনে? তখন তো কোনো সম্ভাবনাই নাই রে। এক বছরের চাঁদার টাকাগুলি আমার পাও গেল, এখন অন্য গানে বিনিয়োগ করতে হইব আমার। এই গুজবে কান্দিস না, এখনো সময় আছে, লাইনে ফিরায় লাইনে ফিরায়, ক্ষমতা কিন্তু আমরাই যাইতেছি। হ, তোরই ক্ষমতায় আইতেছস, কিন্তু দেশের ক্ষমতায় না, রাস্তাঘাটের ক্ষমতায়। যা রাস্তাঘাটে যাইয়া 10টা 20টা চান্দা তুইলা খা, আঙ্গ মতো ব্যবসায়িক বগুলার আইবি না। এই তুই ভুল করতাছিস, ভুল। আঙ্গ দেশ না, দেশে এই ক্ষমতাটা লইব, তারপর তোর আমি শিক্ষা দিয়ে চাইরা দিমু রে। এই বেটা, আগে তো নায়ক রে দেশে আন, আইনা সিনেমা করা, সিনেমা কইরা ব্যবসা কইরা টাকা কামা, তারপর ক্ষমতায় আইস। এই আঙ্গু দেশ নায়ক রে লইয়া তুই ফাইজলামি করিস না, তোর কিন্তু খবর আছে। এই বেটা, কি এর আমি ফাইজলামি করলাম? আরে দেশ নায়ক না, আর নায়করা কি করে? ছবি করে না? একটা কাজ কর, দেশে ফিরাইয়া লইয়ায় আইনা ছবির কাজে লাগাই দে, ছবি সুপার হিট হইব, লাখ লাখ টাকা পাইবি। এই চান্দাবাজি ডান্দাবাজি আর করণ লাগবো না, রাজনীতিও করণ লাগবো না। ঠিক আছে, তুই আমাকে অপমান করলি না, আঙ্গুর দেশ নায়ককে অপমান করলি না, তোরে আমি দেখালাম মনে হয় ফেব্রুয়ারির পর। এই একটা কাজ কর, টাকা পয়সা থাকলে এখনই জমায় রাখ, ফেব্রুয়ারি মাসের পর আবার তগোটার সাথে বলা যেতে হইতে পারে রে।